এই যে একটা মৃত্যুর মিছিল ছাত্র আন্দোলনের সময় কি যে ছিল সকল তখনকার একটা পরিস্থিতি, সেটা কি বলতে বোঝা যাবে না। আমরা ক্লান্ত হয়ে গেছি লাশ টানতে টানতে। কত পরিমাণ লাশ, কত সংখ্যক লাশ সেটা গণনা করে বলতে পারবো না, কিন্তু অনেক লাশ।
দর্শক, আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে। এখন যে চিত্রটি দেখা যাচ্ছে এটি একটি স্বাভাবিক চিত্র, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনগুলোতে এই জায়গাটির চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। এখানে ছিল শত শত লাশের মিছিল, আহত মানুষের রোনাজারি। সেসব মানুষকে গাড়ি থেকে তুলে নিয়ে ভর্তির ব্যবস্থা করা, যেসব রোগীদের রক্তের প্রয়োজন ছিল তাদের রক্তের ব্যবস্থা করা এবং লাশগুলো গাড়ি থেকে নামিয়ে হসপিটালের ভেতরে নিয়ে যাওয়া, এরকম কিছু কাজ করেছেন তৃতীয় লিঙ্গের ছয় সদস্য। তারা স্বেচ্ছাসেবী হয়েই এই কাজগুলো করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন তাদের মধ্যে একজন প্রিয়া খান। আমরা আজকে শুনবো তার কাছ থেকে এই জরুরি বিভাগের চিত্রটি আসলে কেমন ছিল। ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত তারা কাজ করেছেন এই জরুরি বিভাগের সামনে আহত মানুষকে মেডিকেলে ভর্তির সহযোগিতা করা, তাদের রক্তের ব্যবস্থা করা এবং লাশগুলো তুলে নিয়ে পরবর্তীতে মেডিকেলের ভেতরে নিয়ে যাওয়া। এই স্বেচ্ছাসেবী হয়ে তাদের এই কাজের আদ্যপান্ত শুনবো প্রিয়া খানের কাছ থেকে।
সেদিনকার যে পরিস্থিতিটা ছিল, এত পরিমাণ লোক আসছিল সেখানে গুলিবিদ্ধ হয়ে এবং এত পরিমাণ লাশ আসছিল অসংখ্যনীয়, যেটা গুনে বলতে পারবো না যে কত পরিমাণ লাশ আসছে, কত পরিমাণ লোক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এমনও ছিল যে তাদের ঝাড়জা হয়ে গেছে, বুক পা ঝাড়জা হয়ে গেছে। এমনও মানে কি বলবো, একটা লোক একটা রিক্সা দিয়ে একটা লাশ নিয়ে আসছে যার এক অংশ ছিল না, মাথার একটা অংশ ছিল না। তখন লাশটা যখন নিলাম তখন মনে হলো যে না, আমার একদিন এরকম দিন আসতে পারে। পঁচিশ তারিখ যে ঘটনা ঘটলো, যেটা অমানবিক ঘটনা, যে বাংলাদেশে নজিরবিহীন, কোনোদিন কোথাও হয় নাই, সারা বিশ্বে মনে হয় কোথাও হয় নাই। এত এত গুলি, এত এত গুলি বিদ্ধ লোক এখানে ভর্তি আছে, তাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার মতো অবস্থান তারা ছিল না। তাদেরকে ধরে ধরে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে এবং প্রতিটা রুম বন্ধ করে তাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে, একটা লোক যেন বের হতে না পারে। কেন হবে? তখন আমি তাদেরকে বলছিলাম যে ভাই, এর আগে বাসক, এর প্রত্যেকের মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা ভর্তি হয়েছে, যেখানে পেশেন্ট আছে প্রত্যেকের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা তাদেরকে খুঁজে খুঁজে পরে বের করেন। ওনারা হামলা করতে পারে, মামলা করতে পারে, আসামি হতে পারে, যা হতে পারে। আওয়ামী লীগ আর বিএনপি নাই, জামাত আর শিবির নাই, এরা সবাই এখন বিপদগ্রস্ত, এরা মৃত্যুর সাথে লড়াই করতেছে, এদের এখন ফিঙ্গার এখন দরকার পড়ে না। তখন এখানকার কর্তৃপক্ষ বলছে আপনারা বেশি কথা বলবেন, আপনাদের মামলা দিয়ে দেবো, আপনাদের এখানে আসা পারমিশন দিয়েছে কে? যখন যা লোকগুলো আসে তখন হুমড়ি করে সবাই চলে যায় দেখার জন্য, ছবি তোলার জন্য, ধরার জন্য কেউ যায় না, কেউ ধরার জন্য যায় না। একটা ছেলে আমাকে বলতেছে, যে ছেলে কোনো কথা বলবে না, সে আসছে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে, সে আমার গলা ধরে বলতেছে বোন আমার বাসা, ওর এখানে একটা গুলি লেগেছে, আর এই পা এখানে একটা গুলি লেগেছে, এই পাঁচটা গুলি লেগে এই দিকে বের হয়ে গেছে। সেখানে আমার হিজড়ারাই ছিল, ঢাকা মেডিকেল কোনো কর্মী ছিল না, আমার হিজড়ার টেচার দোষে আমি অ্যাম্বুলেন্স থেকে তার নামাচ্ছিলাম ওই অবস্থা করে, ওনার পায়ে কোনো বোধশক্তি ছিল না। এই যে একটা মর্মান্তিক দৃশ্য এমন হয়ে গেছে, একটা পিচ্চি ছেলে আসছে, বয়স বারো তেরো হবে, মাদ্রাসার একটা স্টুডেন্ট, সে লাশটার কোনো মালিক নাই এবং কোন মাদ্রাসা থেকে আসে সেটা কেউ বলতে পারে নাই। ট্রাক ভরে লাশ আসছে, সেটা যাত্রাবাড়ি থেকে আসছে, একটা মিনি ট্রাক সেটা করে নিয়ে আসছে। হয়তো বা অনেকের কাছে সে ছবিটা থাকতে পারে, আমার কাছে ছিল না, আমার কাছে নাই। আমার কাছে যা ছিল ডকুমেন্টস যা ছিল ওখান থেকে সব ডিলিট করে খালি ফোনটা আমাকে দেওয়া হয়েছে। আমার পার্সোনাল কিছু জিনিস ছিল সেগুলো ডিলিট করে দিচ্ছে। এই দেওয়াটা যে আমরা যেন কোথাও বের করতে না পারি, কাউকে ফোকাস না করতে পারি, কাউকে বলতে না পারি, এই যে একটা মৃত্যুর মিছিল, মানে কাঙ্ক্ষিত সময় গেছে ছাত্র আন্দোলনের সময়, সেটা মানে কি যে ছিল সকল তখনকার একটা পরিস্থিতি, সেটা কি বলতে বোঝা যাবে না। এবং রিক্সা করে যারা আসতো, মানে কয়েকটা রিক্সা একসাথে আসতো। আমি আমার বোনকে, আমি আমার গুরুমাকে, আমি আমার মেয়েদেরকে ডেকে নিয়ে কিন্তু ওখানে গেছি। ছয়জন সদস্য কিন্তু আমার ডাকেই গেছে। এবং ওখানে যে ছেলেরা ছিল আমার চিল্লা চিল্লাতে তারা আমার কাছে সাড়া দিছে যে ভাই আপনার ধরেন, আপনার ভাইও হতে পারে, আপনার মাও হতে পারে, আপনার বোনও হতে পারে, আপনার সন্তানও হতে পারে, একটা লাশ বহন করেন। আমরা ক্লান্ত হয়ে গেছি লাশ টানতে টানতে। কত পরিমাণ লাশ, কত সংখ্যক লাশ সেটা গণনা করে বলতে পারবো না, কিন্তু অনেক লাশ। এক ট্রাক লাশ আসছিল যাত্রাবাড়ি থেকে, সেটা পুরাটাই বেওয়ারিশ লাশ। মিনি ট্রাক আসছিল, পুরা বেওয়ারিশ লাশ। আপনার ইসে থেকে রামপুরা থেকে একটা ভ্যান ভরে আসছিল, পুরো একটা খেতা দিয়ে ঢেকে নিয়ে আসছিল, পুরো একটা কি বলবো বা পতাকা দিয়ে নিয়ে আসছিল, একটা ভ্যান ভরা লাশ, আট দশটা লাশ হবে নিয়ে আসছিল। হ্যাঁ, মিনি ট্রাক ভরে যাত্রাবাড়ি থেকে আসছিল। এবং পাঁচ তারিখে যখন লাশগুলো আসলো, অনেক লাশগুলো মনে হয় চার তারিখের মরা হবে, পাঁচ তারিখের মরা না, কারণ লাশগুলো ফুলে গেছিলো এবং বিশ্রী হয়ে গেছিলো দেখতে। এমন লাশ হয়ে গেছে যে তাদের গায়ের যে কাপড়টা পরা ছিল সে কাপড়টা কেটে তাকে দেখতে হয়েছে যে তার কোথায় গুলি লাগছিল, ফুলে গেছিলো লাশ। তার মানে তার আগের মরা, তখনকার মরা না। এগুলো আমরাই দিয়েছি, আমরা ওনাদের কর্তৃপক্ষের কাছে ওনারা নিয়ে ওনাদের মর্গে রেখেছে। আমাকে অনেকে ফোন দিয়ে বলে চাপা আসবেন না, মিছিলে যাবেন না। ভাই একটা মানুষের জীবন যেতে বাঁচাতে পারে, এটা আমার জন্য বড় মিছিল। পাঁচ তারিখে যেরকম, চার তারিখ রাত বিকেল থেকে যেমন পাঁচ তারিখ রাত দশটা পনেরো যেরকম ছিল, এদিকে বিজয় মিছিল হচ্ছে, ওদিকে লাশ আসতে শুরু করেছে। একটা ছেলে, সবচেয়ে কষ্টের বিষয়, একটা ছেলে আমার সাথে পাঁচ তারিখ কাজ করেছে দিনের বেলা, সে ছেলেটা চাঙ্কারপুলে যে গুলি খেয়ে মারা গেছে। এটা বলার মতো কোনো পরিস্থিতি নেই আমার। যে লোকটা মারা গেছে, আমার সাথে সকাল অবধি কাজ করে গেছে, সে কাপড় চেঞ্জ করতে গেছে, তার লাশ আবার পৌনে বারোটায় চলে এসেছে।